ছাত্র জনতার বিজয় নস্যাতের ষড়যন্ত্র চলছে। নতুন বাংলাদেশ গড়তে জাতীয় ঐক্য চায় বিএনপি। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির সিনিয়র নেতারা। পরাজিতরা কালো টাকা ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে মেতেছে উল্লেখ করে বিএনপি নেতারা বলেন, রাষ্ট্র মেরামতের বিষয়গুলো জাতির সামনে শিগগিরই তুলে ধরা হবে। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে যুগপৎ আন্দোলনের ডাক দিয়েছিল বিএনপি ও তাদের জোটসঙ্গীরা। ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর আবারও জোটসঙ্গীদের সঙ্গে বৈঠক শুরু করেছে দলটি। শুক্রবার বিকেলে গুলশান বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। গণফোরাম সহ তিনটি রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। পরে সাংবাদিকদের তিনি জানান, নতুন বাংলাদেশে যেসব পরিবর্তন আনা প্রয়োজন তা সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে করতে হবে।
আমাদের এখানে ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকবে। বর্তমান সরকারের যেটা কাজ করছে, আমাদের জাতীয় ঐক্যের পরিপ্রেক্ষিতে আমরা দেশে একটা বড় ধরনের পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেটার জন্য আমরা সকলে কাজ করছি। আমরা সরকারের সাথে সহযোগিতা করছি যাতে দেশটা স্থিতিশীল থাকে, দেশের অর্থনীতি স্থিতিশীল থাকে এবং যাতে করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত রিকশা চালক সাগরের বাড়িতে সমবেদনা জানাতে যায় আমরা বিএনপি পরিবার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় শুক্রবার বিকেলে রামপুরায় সাগরের বাড়িতে গিয়ে নিহতের পরিবারের সদস্যদের সমবেদনা জানান ও আর্থিক সহায়তা প্রদান করেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, ছাত্র জনতার বিজয় নস্যাতের ষড়যন্ত্র চলছে।
জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই তো আমরা এতদিন সংগ্রাম করেছি। দেশটাকে নানা দুর্যোগের মধ্যে ঠেলে দেওয়ার পায়তারা করছেন যারা, কালো টাকা ছড়িয়ে তারা এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরও করতে পারে।
সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।